ওরা একটা অন্যায়কে চাপা দেওয়ার জন্য আরো অন্যায় করছে। এটা সেম ওল্ড বিটেন পাথ, নতুন কিছু না। এই ব্রিটিশ জমানা থেকে আমরা দেখে আসছি এই ধরনের মিথ্যা মামলা করা হয়। এরকম পেশোয়ার কনস্পিরেসি দেখেছি, এরকম মিরাট কনস্পিরেসি কেস দেখেছি। আর এ তো কুণাল তো কোন ছাগল। কালকে আমরা আশঙ্কা করছিলাম যেভাবে মিডিয়াকে ম্যানেজ করে নিয়ে এবং ওই কথোপকথনের নাম করে কুণাল ঘোষ, আইপ্যাক, পুলিশ, তৃণমূল এবং একটা সেকশন অফ মিডিয়া যখন এক লাইনে দাঁড়িয়ে গেল, তখনই আমরা বললাম, আমি তো বললাম যে তুই একা একা ফিরিস না, কারণ আমরা ভীমা কোরেগাঁওতে দেখেছি, আমরা দিল্লিতে সিএ মুভমেন্টের সময় দেখেছি, আমরা দিল্লিতে কৃষি কৃষক আন্দোলন দেখেছি। সরকার যখন এই আন্দোলনগুলোর মোকাবিলা করতে পারে না, তখন কমিউনিস্টদেরকে, বামপন্থীদেরকে কোথাও আরবান নকশালের নাম করে, কোথাও হচ্ছে তোমার যে মাওয়িস্টের নাম করে, কোথাও সিপিএম এর নাম করে, যেহেতু ডিওয়াইএফআই, এসএফআই, আমাদের মহিলা সমিতি লাগাতার এই আন্দোলনের মধ্যে আছে, আপাতত যেটা অরাজনৈতিক প্ল্যাটফর্মে রাজ্যের মহিলারা এবং মানুষ, তারপরে গোটা দেশ বিদেশে সবাই এক কাট্টা হয়েছে আরজি করার ঘটনায়। এবং প্রথম দিন থেকে ডিএফআই যেহেতু তার নেতৃত্ব, কলতান ডিএফআই এর যে তিনজন নেতা রাজ্যের প্রথম তিনজন তার মধ্যে পড়ে, যুবশক্তি পত্রিকার সম্পাদক, তো ওকে মনে করেছে ওকে ফ্রেম করতে হবে, এটাকে বলে ফ্রেমিং। এবং যেভাবে তৃণমূল কংগ্রেস এই আন্দোলনকে দমানোর নাম করে প্রথম দিন যখন ভাঙচুর করলো, কলকাতা পুলিশ কমিশনার কেন ডিএফআই এর নাম না করে দোষ দিল যে রাজনৈতিক দল করেছে, তারপরে সরিয়ে দিল, তারপরে কোনো কথা নেই। তো তদন্ত করার আগে কেন বললো, কেন লাশগুলোকে সাবার করলো, এটা তো ডিএফ করছে। সেজন্য এটা পরিকল্পিতভাবে করা হয়েছে। আমার মনে হয় মোসাদ, সিআইএ বা আমাদের এই যে ডোভাল, এর কাছ থেকে বেঙ্গল পুলিশ ট্রেনিং নিচ্ছে। নাহলে এই ধরনের একই বইয়ের আলাদা পাতা। আমরা লড়াই করব। কল্লোলিনী তিলোত্তমা, একসময় নেহেরু বলেছিলেন কলকাতা হচ্ছে মিছিল নগরী। আজকে গোটা দেশ দেখছে বাংলা হচ্ছে কিরকম রাত যাচ্ছে, পাহারা দিচ্ছে, জুনিয়র ডাক্তাররা যে লড়াই করছেন তার মধ্যে ওরা প্রতিদিন তাদেরকে ফাঁসানোর চেষ্টা করছে, এখন তাদের মধ্যে বিরোধ তৈরি করার চেষ্টা করছে। এগুলো হচ্ছে এজেন্সির কাজ, এজেন্সির কাজ, এজেন্টের কাজ। এবং এরা হচ্ছে যারা পাক্কা ক্রিমিনাল মাইন্ডেড লোক, পুলিশের মধ্যে হোক আর তৃণমূলের মধ্যে হোক বা বাইরে হোক, যারা ক্রিমিনাল সাইকোলজি, ক্রিমিনাল মাইন্ড যারা, তারা এটাকে ক্রিমিনাল কনস্পিরেসি করেছে। আমরা বলছি এই কলতান থামবে না, শুধু ব্যক্তি কলতান নয়, যে কলরব উঠেছে সেটা থামবে না, তিলোত্তমার জন্য আরো বেশি কল্লোলিত হবে। ও তো বলেছে সারদার সবচেয়ে বড় বেনিফিশিয়ারি Mamata Banerjee. ও তো বলেছে, কতদিন ধরে বলছে, রাজ্য সরকারকে আর পুলিশকে বলেছিল যে মুখোমুখি একবার বসিয়ে দিন, তাহলে চিটফান্ডের টাকা কোথায় কার কাছে গেছে সব জানা যাবে। সেটাকে বলুক। এবং এতে তার প্রমাণ হচ্ছে যে তাহলে ফোনটা ট্যাপ হচ্ছে। এক ফোন ট্যাপ করতে পারে আইনত কেন্দ্রীয় সরকার বা রাজ্য সরকারের হোম ডিপার্টমেন্ট। তাহলে আমার ফোন ট্যাপ করছে সরকার, তাহলে কুণাল ঘোষের কাছে কি করে গেল? আর মিডিয়ারও বলিহারি, সেটাকে কুণাল ঘোষ যা বার করে, এটা হচ্ছে রুটিন কাজ। এটা চিট ফান্ডের টাকায় যখন মিডিয়া হয়েছিল তখন দেখলাম, কালকে দেখলাম যখন আমাদের ধর্না চলছে, যখন জুনিয়র ডাক্তারের আন্দোলন চলছে, বৃষ্টিতে রাতভর ভিজে তারা আন্দোলন করছে, একটা সেকশন অফ মিডিয়া সারাদিন কুণাল কুণাল করছে। এই কুণালটো রঙ্গ বাংলা দেখে নিয়েছে, এটা চলবে না। আমি চ্যালেঞ্জ করছি, কতজন কলতানকে ধরবে Mamata Banerjee, কটা সিপিএমকে মিথ্যা মামলা দেবে? পঁচাশি হাজার মিথ্যা মামলা দিয়েছে এবং সিপিএম এর লোকজনকে প্রথম রেপ করেছে। প্রথম বছরে তৃণমূলের দ্বারা আমাদের সিপিএম মহিলা কর্মী সাঁইত্রিশ জন রেপ হয়েছিল এই তৃণমূলের আমলে, সাতাশি জন মলেস্টেশন হয়েছিল, এগুলো ডকুমেন্টেড। তারপর কত আনডকুমেন্টেড আছে, আনরিপোর্টেড আছে, তারপর থেকে গা সওয়া করে দিয়েছিল। আজকে যখন বাংলা জেগেছে, দেশ জেগেছে, যেটা অন্যায় হচ্ছে অন্যায়ের প্রতিকার চাই, ওরা একটা অন্যায়কে চাপা দেওয়ার জন্য আরো অন্যায় করছে। এটা সেম ওল্ড বিটেন পাথ, নতুন কিছু না। এই ব্রিটিশ জমানা থেকে আমরা দেখে আসছি এই ধরনের মিথ্যা মামলা করা হয়। এরকম পেশোয়ার কনস্পিরেসি দেখেছি, এরকম মিরাট কনস্পিরেসি কেস দেখেছি। আর এ তো কুণাল তো কোন ছাগল, এ তো তোমার কি বড় বড় ব্রিটিশ অফিসাররা, দুধ অফিসাররা গোয়েন্দা লাগিয়ে এসব কিছু করতে পারেনি। তো ওই যে পেশা পাল্টেছে, আমি দেখলাম ও ছিল মুখপাত্র, এখন হয়ে গেছে কনস্পিরেটর।